গাজীপুরের টঙ্গীর বিশ্ব ইজতেমা ময়দানে সংঘর্ষের পর পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়েছে সরকার। mawlana jubayer এবং মাওলানা সাদের অনুসারীদের কেউই এখন ময়দানে প্রবেশ করতে পারবেন না বলে জানানো হয়েছে। ধর্মীয় শান্তি রক্ষার স্বার্থে উস্কানিমূলক কোনো বক্তব্য না দিতে উভয় পক্ষকেই সতর্ক করা হয়েছে। আজ বুধবার সংঘর্ষে হতাহতের পর এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এর আগে মঙ্গলবার 17 ডিসেম্বর মধ্যরাতে ময়দানের দখল নিয়ে সংঘর্ষে তিনজন নিহত এবং শতাধিক মানুষ আহত হন। নিহতদের মধ্যে রয়েছেন কিশোরগঞ্জের বাচ্চু মিয়া, 70 বয়স, দক্ষিণখালের বেলাল হোসেন 60 এবং বগুড়ার তাইজুল ইসলাম। আহতদের বিভিন্ন হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। জুবায়েরপন্থীদের একজন মিডিয়া সমন্বয়ক জানান, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে বৈঠক চলাকালীন সময় এই হামলা হয়। অন্যদিকে সাদপন্থীদের একজন মিডিয়া সমন্বয়ক দাবি করেন, ইজতেমা ময়দান তাদের নিয়ন্ত্রণে রয়েছে এবং সংঘর্ষে তাদেরও একজন নিহত হন। স্থানীয় সূত্রে জানা গেছে, আগামী 20 ডিসেম্বর থেকে শুরু হতে যাওয়া 5 দিনের জোড় ইজতেমা ঘিরেই এই উত্তেজনা তৈরি হয়। সাদপন্থীরা ময়দানে প্রবেশের চেষ্টা করলে জুবায়েরপন্থীরা তাদের বাধা দেন, যা শেষ পর্যন্ত সংঘর্ষে রূপ নেয়।